ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. لا إله إلا الله. খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক গুনাহ, আর এক বান্দা অনেক আমল করছে। একটা আমল হলো অনেক আমল, আর একটা হলো গুনাহ, অনেক গুনাহ। ইনতালিকু আবদাইন ইলান নার, আল্লাহর এই দুই বান্দা জাহান্নামে ফয়সালা। এই বান্দা তুমি জাহান্নামে যাও। এখন দুই বন্ধুর পরিচয় হয়েছে, বন্ধু তুমি জাহান্নামে যাওয়ার কারণটা কি? আমার কোন গুনাই এলো ই নাই, গুনাই নাই, একটু আমলের জন্য এলো ফেসে গেছি। আর একজন কয়, আমি এত গুনাহ করছি, আমার তো কোনো হিসাবই নাই, আমি যে একটা আমল করছিলাম আমার আমলটা তোমার দিয়ে দিই। কথাটা বন্ধু ভালোই হয়। আল্লাহ আল্লাহ আমার যেহেতু ওরা খালি গুনাহ হয়েছে, আমার এই বন্ধু আমল করছে অনেক, একটুর জন্য বাইজা গেছে গা, আমার এই আমলটা তারা দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ রহম করেছি, দয়া করছি, আমার রহমত তোমার ভিতরে ঢুকে গেছে, আমার রহিমের সিফাত তোমার ভিতরে ঢুকে গেছে। এ বান্দা, তুমি যখন একজন বান্দার দয়া করো, আমি আল্লাহ তো দয়া করতে পারি। এ বান্দা, তুমি যেভাবে দয়া করছো, আমি আল্লাহ দয়া কইরা ইনতালিক আবদাইন ইলান নার, ইনতালিক আবদাইন ইলাল জান্নাহ। আরে বান্দা, তুমি তাকে দয়া করে দয়া কইরা জান্নাতের ফয়সালা করলা, আমি আল্লাহ দয়া করে তোমার দুইজনকে জান্নাতের ফয়সালা করে দিলাম।
সুবহানাল্লাহ।
তখন কোন আমলটা কাজে লাগে বলা যায় না। বলতেছিলাম বিশ্বে হাফি যুবক মানুষ রাস্তা দিয়া যায়, রাস্তার ভিতরে পাইছে কাগজের একটা টুকরা, আরবি লেখা। আল্লাহর এই বান্দা আরবি লেখাকে মহব্বত করলো, চুমা দিল, তাকে লাগাইলো, বুকে এরকম ভাবে সেলফে রাখলো। আল্লাহর এই বান্দি দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ তার ওই জামানার বিশিষ্ট অলিকে এলকা করলেন, ও আল্লাহর বান্দা, বিশ্ব হাফিকে নাপাক জায়গা থেকে না পবিত্র জায়গায় নিয়ে আসো। অনেক যুবকেরা মদ পান করে, ওখানে আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি গিয়া সালাম দিছে। সকলে কি বলে, হুজুর আপনি এখানে কেন, আপনি কি আবার কি হলো? কয় না, তোমাদের সাথে কথা বলবো না, তোমাদের ভিতরে বিশ্ব হাফি নামে কোন আল্লাহর বান্দা আসেনি। বিশ্ব হাফি বলে, হুজুর আমি আছি। কয় তোমার সাথে কানে কানে কথা। কয় কি কথা বলবেন? বলে আল্লাহ তোমাকে ডাকে, মসজিদে যাইবানি। কয় চলেন যাই। আল্লাহর এই বান্দাকে গোসল করায়া পবিত্র বানায়া সেজদার ভিতরে লুটায়া দিছে। আর জান্নামাজে দিয়া আল্লাহর এই বান্দা আল্লাহর ওলি দোয়া করে, প্রভু তুমি যে আওয়াজ দিয়েছিলা তোমার বান্দাকে ঘরে আনার, আমার দায়িত্ব আমি পালন করেছি, তুমি তোমার দায়িত্ব দিয়া তোমার বান্দাকে হিদায়াত দিয়া এই জামানার শ্রেষ্ঠ ওলি বানায়া দাও।
সুবহানাল্লাহ।
আসমান থেকে আওয়াজ দিলেন, রাফাতা ইসমি ফারাফানাকা তাইয়িবতা ইসমি ফাতাইয়িবনাকা। এ বিশর হাফি, তুমি আমার কোরআনকে ইজ্জত দিছিলা, আমার কোরআনের আয়াতকে সম্মান করেছিলা, আমার কোরআনটা নাপাক জায়গায় ছিল, আমার কোরআনটা নিচে জায়গায় ছিল, তুমি যখন নিচের দিকে উপরে আনছো, ওরে বান্দা তুমি নাপাক জায়গায় ছিলা, তোমার মা যখন দোয়া করছে আমি আল্লাহ দোয়া কবুল করেছিলাম। ওরে বান্দা তোমাকে নাপাক জায়গায় দিকে পবিত্র জায়গায় আনলাম, শুধু পবিত্র জায়গায় আনলাম না, এই জামানার যত শ্রেষ্ঠ ওলি আছে সমস্ত ওলিদের কাতারে প্রথম নাম তোমার নাম দিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
বাবাজিরা, বিসমিল্লাহর আমল, যেহেতু এখানে গ্যারেজ হবে, আমরা যখন ঢুকবো বিসমিল্লাহ বলে গাড়ি রাখবো, আবার যখন বের করব বিসমিল্লাহ বলে গাড়ি বের করবো, ইনশাআল্লাহ বরকত আসবে, ইনশাআল্লাহ বরকত আসবে, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। তারপরে মজলিসের ভিতরে একটা আমল শিখাই দেয়।
আসসালামু আলাইকুম।
পাকিস্তানের এক আলেম, পাকিস্তানের এক আলেম তিনি যে বলতেছেন এই আমলটা কোন আল্লাহর বান্দা যদি করে, আমল করার পরে যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে অ্যাক্সিডেন্ট যত খরচ আছে আমি দেব। তাহলে তো কতটুকু ইয়াকিন বিশ্বাস হইলে সে আমলটা এরকম বলতে পারে। একবার ইয়াকিন কোন আল্লাহর বান্দা যদি ইয়া নাফিউ একচল্লিশ বার, কতবার?
একচল্লিশ বার ইয়া নাফিউ,
একচল্লিশ বার ইয়া নাফিউ বলেন তো দেখি, ইয়া নাফিউ, ইয়া নাফিউ।
ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ।
গাড়িতে ওঠার পরে কোন আল্লাহর বান্দা যদি একচল্লিশ বার ইয়া নাফিউ শব্দ বলে, তাহলে এই আল্লাহর এই বান্দা আজ সারা দিনের ভিতরে আর কোনো অ্যাক্সিডেন্ট হবে না। শর্ত হলো মদ খাওয়া যাবে না। শর্ত হলো কি? মদ খাওয়া যাবে না, নেশা জাতীয় জিনিস খাওয়া যাবে না। নেশা জাতীয় খাইলে অ্যাক্সিডেন্ট হওয়াটাই স্বাভাবিক। সুস্থ মস্তিষ্কে এ আল্লাহর কোন বান্দা যদি ইয়া নাফিউ শব্দটা বলে আর আমল করে, আল্লাহর রহমতে আল্লাহর বরকতে আল্লাহর এই বান্দা অ্যাক্সিডেন্ট হবে ইনশাআল্লাহ।
আল্লাহ
এজন্য আমলটা করতে পারবো তো? ইয়া নাফিউ, বাসে হোক, ট্রাকে হোক, রিকশায় হোক, ভ্যানে হোক, যত যানবাহনে হোক না কেন, ইয়া নাফি শব্দ বলবেন, ইয়া নাফি শব্দ বলবেন কয়বার?
ইয়া নাফিউ
একচল্লিশ বার।
একচল্লিশ বার।
একচল্লিশ বার কোন আল্লাহর বান্দা যদি এই দোয়াটা করে, আল্লাহ তাআলা এই বান্দার কোন অ্যাক্সিডেন্ট হবে আজকে বাস্তব প্রমাণ, ওই যে রাজধানী গাড়ি আর আমরা বলছিলাম সাভার গাড়ি না, এই যে গাড়ি টক্কর লেগে গেছে, লাগে নাই, একটু থেকে লাগে নাই।
না।
আমি ওই যে আমার ছাত্র বললাম যে আমি যে আমল করছি, আমলের কথা, আমলের বরকত লাগবে না, অ্যাক্সিডেন্ট হবে না, এটা গ্যারান্টি। আল্লাহর আয়াতের উপরে, আল্লাহর নামের উপরে ইসমে আজম, এত পাওয়ারফুল আমল আমরা জানি না, জানলে বিশ্বাস নাই, যার কারণে আমাদের আমলে বরকত নাই। কিন্তু আল্লাহর বান্দা যদি একই নিয়ে বিশ্বাস নিয়ে আমল করে, এই আমল কোন বিফলে যাবে না, কোন আয়াতকে বিফলে যেতে পারে না। ইসমে আজম আপনাদের কাছে শিখাই দেয় লোক বাবাজিরা।
ইসমে আজম এমন একটা আমল, খুবই পাওয়ারফুল আমল, যে আমলের উপর আর কোনো আমল নাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আয়াতুল কুরসির ভিতরে এই আয়াতটা আছে।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম,
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আহওয়ালে হাজির আমালে নাজির, যিনি সর্বদাই দেখতেছেন, সর্বক্ষণ যিনি পর্যবেক্ষণ করতেছেন, তার নাম হলো হাই, তার নাম হলো কাইয়ুম।
হাইয়ু ইয়া কাইয়ুম,
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমরা সবাই বলি তো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
ইয়া ইয়া হাইয়ু
কোন আল্লাহর বান্দা যদি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তিনবার পড়ে, কয়বার?
তিনবার।
মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবে। আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার আমল কবুল করে নেবেন।
সুবহানাল্লাহ।
আমরা তো পেরেশানি পড়ে যাই, হুজুর দোয়া করি কবুল হয় না, হুজুর দোয়া করি কবুল হয় না। আমাদের দোয়ার ভিতরে নবীর আমল নাই, আমার দোয়ার ভিতরে কোরআনের আয়াত নাই, দোয়া কবুল হবে কেমনে? আমরা পবিত্র থাকি না, নাপাক অবস্থায় দোয়া করি, পেটে হারাম খাই, এরকম ভাবে কথা মিথ্যা কথা বলি। মিথ্যা বলতে বলতে জবান নাপাক হয়ে গেলে ওই জবান কবুল কবুল হবে না। খাইতে খাইতে নাপাক খাইলে ওই পেট কখনো জান্নাতে যাবে না। এই জন্য বাবাজিরা আমার, আমরা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে জীবন যাপন করি। এই কষ্টের ভিতরে যদি একটু হালাল খাওয়ার চেষ্টা করি, এই অল্প মানুষ গরিব মানুষরা পাঁচশো বছর আগে জান্নাত যাবে গরিব থেকে। জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরিবদের জন্য আল্লাহ তাআলা আলাদা একটা জায়গা করে দিবে। এরা গরিব ছিল, কষ্ট করছে, এদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেব, এদেরকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে যারা গরিব তাদের থেকে। এজন্য গরিব হয়েছে এতে কোনো আফসোস নাই। আমরা ওলামা কেরাম গরিব, আপনারা আমরা যে গরিব, এটা কোনো আফসোস নাই। গরিবরা আগে জান্নাতে যাবে। দুনিয়াতে আমরা ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা কোরআনে বলে তোমরা আমল করার দিক দিয়ে তোমরা প্রতিযোগিতা করো, কিন্তু আজকে আমরা ঘর বাড়ি বানার দিক দিয়ে, বিল্ডিং বানানোর দিক দিয়ে প্রতিযোগিতা করি। কার এক বিল্ডিং আছে দুই বিল্ডিং করবো, একতলা আছে দুই তলা করবো, পাঁচটা করবো, দশটা করবো। হাজার বিল্ডিং এর মালিক আছে নাই?
আছে।
হাজার বিল্ডিং এর মালিক থাকার পরেও কলার পাতা শুয়ে চিকিৎসা নাই, জানেন নি আপনারা? হাজার কোটি টাকার মালিক, তারপরও পালানোর সময় কলার পাতা শুয়ে আল্লাহর বান্দা হ্যাঁ হাসপাতালে ভর্তি, ঠিক না? হাজার কোটি টাকার মালিক, যে আপনাদের এখানে যে কি ব্যবসা গ্রুপের মালিক দরবেশ বাবা, দাড়ি কাইটা আল্লাহর বান্দা চাইছে পলাইতে, পলাইতে পারে না। আল্লাহ যারা ধরবে এভাবে অপমান অপদস্থ করে দেবে। এই জন্য আমরা গরিব মানুষ, আমাদেরকে দুনিয়াতে ধরবে না, আখিরাতেও ধরবে না। একটু নবীর উপর দরুদ পড়বেন বাবাজিরা আমার, নবীর একটু কানেকশন লাগান, নবীর সাথে সম্পর্ক লাগাবেন ইনশাআল্লাহ। আবার বিপদে আর সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত দূর হয়ে যাবে। নবীর দরুদ পড়লে পারে গুনাহ মাফ হয়ে যাবে, বাবা বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহর এক বান্দা যুবক মানুষ খালি হজে গিয়া খালি তসবিহ টিপে, হজে গিয়া কি করে? খালি তসবিহ টিপে। এই যে আল্লাহর এক বান্দা বড় একজন লেখক, এই আল্লাহর বান্দা বলে, এই যুবক তুমি তসবিহ করো, রুকন আছে, আরকান আছে, অনেক ওয়াজিবাত আছে, অনেক কিছু আছে, এই সমস্ত জিনিস আমল না করে খালি এটা আমল করার কারণটা কি? যুবক বলে, হুজুর আমি আমার বাবাকে নিয়ে হজে রওনা করছিলাম, মরুভূমি এলাকায় আসতে আসতে বাবার ইন্তেকাল হয়ে যায়। এমন ভাবে ইন্তেকাল হইল, ডাইনেও কোনো বাতি নাই, বামেও বাতি নাই, কোনো লাইটও নাই, কোনো কিছুর ব্যবস্থাও নাই, বাঁশও নাই, কোদালও নাই, কোনো কিছু নাই, কেমনে দাফন দিব, কেমনে কাফন দিব? আরো সবচেয়ে বড় কঠিন কথা হলো, আমার বাবা যখন ইন্তেকাল করলো, কিছুক্ষণ পরে আমার বাবার চেহারা বানর আর শুকুরের চেহারা হয়ে গেছে। আমি বড় পেরেশানি করে গেলাম, বিপদের পরে বিপদ। বান্দার যখন বিপদ আসে, আরো যখন বিপদ পড়ে যায়, নুয়াস শব্দ বলে, ঘুম তন্দ্রা ঘুম চলে আসে। এমন তো কোনো উপায় নাই, তাহলে কি করা যায়? যখন উপায় থাকে না, ওই বান্দা ঘুম চলে আসে। আল্লাহর এই বান্দা ঘুমায়, ঘুম ঘুমের বান ধরছে। আল্লাহর এই বান্দা, এই মুরব্বী বেচারা প্রতিদিন একশো বার দরুদ পড়তো। কতবার? একশো বার দরুদ পড়তো। আল্লাহ নবী ডাকতে বলে, জিবরাইল, আমার ওই উম্মত কোথায়? যে উম্মত প্রতিদিন একশো বার দরুদ পাঠাইতো, ওই উম্মতের দরুদ আসতো না। ওরে জিবরাইল, জানোনি আমার ওই উম্মতের হালাত কি? জিবরাইল ডাকতে বলে, নবী গো, আপনার উম্মত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ জিবরাইল, বলবানি ওই উম্মতের হালাত কি, উম্মতের অবস্থা কি? জিবরাইল বলে, নবী গো, আপনার উম্মতের হালাত এমন হালাত হয়ে গেছে, তার চেহারা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, সে কি করতে চাইছিল? কয় আপনার কবর জিয়ারত করার জন্য রওনা করছে, বাইতুল্লাহ জিয়ারত করার জন্য রওনা করছে। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। নবী বলে, উম্মতেরা রে, কোন বান্দা যদি আমার কবর জিয়ারত করার জন্য রওনা দেয়া যায়, আমি নবী কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
চলো যাই, উম্মতের হালাত জানতে হবে। আল্লাহ নবী আসছেন জিবরাইলকে নিয়ে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় করা দিলেন। আল্লাহর নবী ওই মুরব্বির কপালে তার পবিত্র হাত রাখলেন। হাত রাখতে দেরি, পূর্ণিমার চোদ্দ তারিখে যেরকম আলোকিত হয়, চন্দ্র যেরকম আলোকিত হয়, তার বাবার চেহারা তার থেকে বেশি আলো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যুবক হাত তুলছে, মান আরাফতা মান আনতা, আপনি কে, আপনার পরিচয় জানি না, আপনার পরিচয় কি? আল্লাহ নবী বলেন, এ যুবক তুমি জানো না, আমি হলাম আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী, সরকারের দুজা, ইমামুল মুরসালিন, মক্কার মক্কি, মদিনার বাতি, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই বিপদের সময় আপনি আমার বাবাকে কেন উদ্ধার করলেন জানতে চাই। আল্লাহ নবী বলেন, যুবক রে, তোমার বাবা প্রতিদিন আমার কবরে আমার উপর দরুদ পড়তো একশো বার, আজকে দরুদ আর আমল নাই, আমার কবরে পৌঁছে নাই, এই জন্য আমি চলে আসছি তোমার বাবার হালাত জানার জন্য। এই জন্য কোনো বান্দা যদি একশো বার প্রতিদিন নিয়মিত হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, আমলটা একেবারে ছোট, দরুদ এক দরুদ বড় দরুদ আছে, ছোট দরুদ শিখে রাখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটা আমরা করব। কোন আল্লাহর বান্দা যদি নিয়মিত আমল করে, আল্লাহ তাআলা এর রহমতটা করবে ইনশাআল্লাহ। সবাই তো আসছে না? আমরা সকলেই সূরা ফাতিহা একবার পড়ি। আমরা আমরা যতটুকু পারি ততটুকু কি করব, হেফাজত করব। এখন আমাদের ক্ষমতা নাই, যাওয়ার ক্ষমতা নাই যে ফিলিস্তিনে গিয়া ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব। যদি আমাদের ক্ষমতা থাকতো ইনশাআল্লাহ আমরা যাইতাম, ইনশাআল্লাহ আমরা যাইতাম। ইমাম মাহাদিও চিরে আসবে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম অচিরে আগমন করবেন খোরাসান থেকে। কোথা থেকে? খোরাসান থেকে আসবে। ইমাম মাহাদির অপেক্ষা আমরা থাকবো। আল্লাহ তাআলা যে আমাদের সকলকে যেন ইমাম মাহাদির নেতৃত্বে দেওয়ার মতন ইমাম মাহাদির কাফেলা আমাদেরকে শরীক করুন। জবান খুলে বলুন আমিন। ইসরায়েলি পণ্য সব ক্ষেত্রে অন্তর থেকে বয়কট করবো, সবাই বলবো, সকলকে দাওয়াত দেবো, দাওয়াত দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গত শনিবারে যেরকম ভাবে মার্চ ফর গাজা আন্দোলন করে একটা সারা হয়েছে, আগামীতে যেন আমাদের পার্শ্ববর্তী এলাকা ভারত, আমাদের পক্ষের লোক না বিপক্ষের লোক, যদিও আমাদের পূর্ববর্তী যারা নেতা খেতা ছিল তাদের স্বামী স্ত্রী সম্পর্ক ছিল, কিন্তু এরা আমাদের কোন স্বামী স্ত্রীর কোন সম্পর্ক নাই।
বিপক্ষে।
এরা আমাদের দুশ্মন, আমাদের দেশের দুশ্মন, আমাদের ধর্মের দুশ্মন, আমাদের জাতিগত দুশ্মন, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
এভাবে যেভাবে হামলা শুরু করছে, যেভাবে হামলা শুরু করছে মসজিদ মাদ্রাসা, ওয়াকফ বিল পাশ কইরা, ওয়াকফ বিল এটা কি জিনিস? মসজিদ হোক মাদ্রাসা হোক, কোন মসজিদ কোন মাদ্রাসা কোন ওয়াকফ করে দেয়, এটা ক্ষমতা সবারই থাকে। এটা ঢোকার ক্ষমতা, নামাজ পড়ার ক্ষমতা, এটা মাতবাড়ির ক্ষমতা সবার, আম জনতায় ইজনে আম বলা হয়। এটা কি বলা হয়? ইজনে আম, সকলেই এখানে আসতে পারবে। এটা ওয়াকফ কিন্তু। আর যখন ওয়াকফ থাকবে না তখন একক কর্তৃত্ব থাকবে। তখন কি থাকবে? একক কর্তৃত্ব থাকবে। এটাকে তারা বাতিল করে দিয়া এখন মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে। আপনারা ইউটিউবে দেখছেন নি? ফেসবুকে দেখা যাচ্ছে নি? এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। আবারও যদি উলামা ইকরাম ডাক দেয়, ইসরায়েলি পণ্য যেভাবে বয়কট করছি, ইসরায়েলি পণ্য যেভাবে বয়কট হয়েছে, আবারও ভারতের সেই যত পণ্য আছে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারা কারা ভারতের পণ্য বয়কট করবে হাত তারায় দেখায় দেন। আল্লাহ, যারা ইসলামের ইসলামের পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা আছি, যারা ইসলামের বিপক্ষে থাকবে তাদের বিপক্ষে আমরা আছি, কাফের বেঈমানের বিপক্ষে আমরা আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যুবকদেরকে তুমি কবুল করে নাও।
আমিন।
এবার বলুন আমিন।
আমিন।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন মহিয়ান করিয়া সর্বশক্তিমান আল্লাহ, হে আল্লাহ, আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করে, আসরের নামাজ আদায় করে, তোমার নবীর উপর দরুদ করে, মাগরিবের নামাজ আদায় করে, ইশার নামাজ আদায় করে, তোমার বান্দারা তোমার নবীর উপর কয়েকবার দরুদ ও সালাম পাঠ করে, তোমার কোরআনের বিশেষ বিশেষ সূরা তেলাওয়াত করে তোমার আলিশান দরবারে তোমার হাত বের করে দিয়েছে আল্লাহ। আমাদের টোটাল আমলের যে কোনো ভুল ত্রুটি হয় তাকে মাফ করে দিয়া যা সব ইনায়েত করে দেখো মালিক। লক্ষ কোটি ব্যক্তি করা কেতারে নাম তাজদারে মদিনা জনাবে আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় পৌঁছায় দাও।